কর অব্যাহতি হাফ করে দেওয়া, তা এইগুলো আর চুরি টুরি আসছে ট্যাক্সে, টু রিডিউস that. এইটা হয়তো ব্যবসায়ীরা আপনার কিছু কিছু ইসে লাগবে। আমি কয়েকদিন আগে বলেছি 40-50 বছর ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি আর্গুমেন্টে ইনফ্যান্টকে আমরা রিয়ার করছি, but there is no more time. সারা জীবন কি ইনফ্যান্ট ইনফ্যান্টই থাকবে? কর রিয়ার সারা জীবন দিতে থাকবো? That's not possible. যুক্তিসঙ্গত কর দিতে হবে। আবার অযৌক্তিক যদি কিছু থাকে, definitely will listen to you, will try to remove. At the same time you will give tax, you will have to be given services. আমরা কর দেবেন কিন্তু কোনো সেবা পাবে না, সেটা তো সম্ভব না, তাই না? You expect something from, and that will assure. মূল্যস্ফীতিটা কমে নাই, কিন্তু দ্রব্যদের দাম কী তখন বলে আলুর দাম। আমি বলছি আপনি কি আলুই খান? আপনি কি টাকাটা নিয়ে আপনি আলু দেখবেন, পেঁয়াজটা একটু কমতে পারে, ডিমটা, পুরো বাজেটটার দিকে তাকাবেন না। 500 টাকা নিয়ে গেলে আপনি দেখবেন আপনি বাজেটটা করতে পারেন কি না। কিন্তু যদি বলে একটা বেড়ে গেছে আরেকটা কমেছে, ওটা তো আপনার কনসিডারেশনে থাকবে। বা dynamics of the market is like that, সব জিনিস কমতেই থাকবে সারা জীবন, কোনোটা বাড়বে না। এটা this is কতগুলো ইসের নোশন আর কি। Anyway, but we are concerned about that. একটা জিনিস আমরা করছি যেটা is called national single window. আমি জানি না কারা আছেন, ট্যাক্সের লোকজন আছেন, এনএসআই আপনারা শুনেছেন, national single window, where we are trying to create a window where all data, your trade license, your taxes, your banking statement will all be looked, can be viewed by the business people, for anybody, NSW, অনেক country. Unfortunately, this project was instituted in 2016, 17, 7 বছর হয়ে গেছে ইমপ্লিমেন্ট করছি, তারা কিছুই করে না। এখন আমার কাছে বলছে আর 7 বছর লাগলো, তুমি আমাকে তো অ্যাটলিস্ট 2-3 বছর সময় দিবে, 7 বছর অপেক্ষা করেছো, আর 2-3 বছর খুব এইগুলো আছে। ডেটা ব্যাংক তৈরি করা, এটা সেটা করা যায় হোক, কালিয়া করে ডেটাটা কীভাবে ইউজ করবো, যশোর একটা আছে কীভাবে ইউজ করবো, we are going to all the, so এই ডিটেলগুলো আমরা সবসময় প্রেসে বলি না, কারণ these are something very sensitive things also, but things are under way. But true যে what we are going to do with a short run has to be known to the public. সেটা তো খুব কনফারেন্সে তো করা হচ্ছে না, বলা হচ্ছে না। You have the right to know, business people have the right to know. তবে একটা জিনিস আপনাদের অ্যাসিওর করি, I have decided to divide tax policy and tax implementation, completely separate division.